মনে রাখতে হবে, আমরা এখানে ভুয়া মুক্তিযোদ্ধা বা ভুয়া জুলাই অভ্যুত্থানের সৈনিক সাজতে আসিনি। আমরা রক্ত দিয়েছি, রক্তের বদলা নিতে এসেছি। আমরা টাকা পয়সা কিছু চাইতে আসিনি। আমরা শুধুমাত্র জুলাই অভ্যুত্থানে রক্ত দিয়েছি, সেই রক্তের স্বীকৃতি চাওয়ার জন্য এসেছি। রাষ্ট্রের মধ্যে কোনো যদি সংকট থাকে, অর্থনীতি যদি দুর্বল হয়, মাননীয় প্রধান উপদেষ্টা dr yunus সাহেব, যদি আপনি অর্থনীতি যদি দুর্বল হন, আমাদের অর্থের প্রয়োজন নাই। দ্রুত অনতিবিলম্বে এমআইএস চালু করে আমাদেরকে রাষ্ট্রের সম্মানের স্বীকৃতি প্রদান করুন। না হয় আমি চট্টগ্রামের সন্তান, চট্টগ্রামের জমিন ও আকাশ, চট্টগ্রামের মাটি ও মানুষ সকলের সাক্ষী, আমরা খুব গুরুতর আহত হয়েছিলাম অ্যাম্বুলেন্স সহ। সুতরাং টালবাহানা করে এমআইএস বন্ধ করে আমাদের স্বীকৃতিতে বাধা প্রদান করবেন, তা কখনো সম্ভব হবে না। সুতরাং আমি মাননীয় উপদেষ্টাকে বলতে চাই, মাননীয় উপদেষ্টা ও সচিবালয়ের সমস্ত কর্মকর্তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের রক্তের মাধ্যমে আপনারা স্বাধীন ভূখণ্ড আজকে বাস করতেছেন। সুতরাং আমাদেরকে রাষ্ট্রের সম্মানের স্বীকৃতি, জুলাই অভ্যুত্থানের সৈনিক হিসাবে স্বীকৃতি প্রদান করে আমাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে। আজকে এই জায়গায় দাঁড়িয়েছি, এটা শুধুমাত্র আমাদের লজ্জাজনক নয়, এটা দেশের লজ্জাজনক, এটা আজকের বর্তমান রক্তের উপর দাঁড়িয়ে থাকা সরকারের লজ্জাজনক। আজকে আমাদের রক্তের উপর ক্ষমতায় বসে যারা নিজের পরিবার চালাচ্ছেন তাদের জন্য লজ্জাজনক, যারা আজকে উপদেষ্টা হয়েছেন তাদের জন্য লজ্জাজনক। কি জন্য এখানে কয়জন আহত হয়েছে? আপনারা কেন পারতেছেন না আমাদেরকে অন্তর্ভুক্ত করতে? কি ভুল করেছিলাম? আমরা রক্ত দিয়েছি, সেটাই কি আমাদের ভুল? সেটাই কি আমাদের ভুল ছিল? আজকে রক্ত দিয়ে, জীবন দিয়ে আজকে স্বাধীন বাংলা আপনাদেরকে উপহার দিয়েছি, মনে হয় সেটাই আমরা ভুল করেছি। যদি ভুল করে না থাকি, যদি ভুল করে না থাকি, আজকে প্রচণ্ড রোদের মধ্যে কত আহত ভাইদেরকে নিয়ে কেন অসম্মানজনক আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে?
আমরা তো অর্থ চাই নাই, আমরা আমাদের রুগী ভাইদেরকে যারা এখনো চিকিৎসালয়ে চিকিৎসা নিতেছে কিন্তু সুবিধা পাচ্ছে না, তাদের সুবিধার জন্য এসেছি। এখনো দেশের জন্য জীবন দিয়েছে, দেশের জন্য রক্ত দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই আহত ভাইয়েরা সুচিকিৎসা পাচ্ছে না। সুতরাং আমাদের সকল আহত ভাইদের ন্যায্য অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। এখানে কোনো কারো প্রমোশন বা ডিমোশন করার জন্য এসেনি।